নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আজকে একটি বিগ বিগ আপডেট উঠে এসেছে। যারা 2017 এবং 22-এর প্রশ্নভুল মামলা করেছিলেন তাদের পক্ষ থেকে মামলা মেনশন করা হয়েছে আর্জেন্ট ম্যাটারে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু এজলাসে, এবং তিনি মামলা গ্রহণ করেছেন এবং আর্জেন্ট বিশেষে মামলা শুনানি হবে এমনই মন্তব্য করেছেন আইনজীবী ফিরদৌস শামীম। ওনার সাথে যোগাযোগ করেছিলাম এবং উনি 2017 এবং 22-এর প্রশ্নভুল মামলা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। যেহেতু 13,421-এর নোটিফিকেশান এসেছে ফর্ম ফিল আপের, এই ফর্ম ফিল আপকে কেন্দ্র করে যাতে করে যারা প্রশ্নভুল মামলায় নম্বর পাবে তারা যাতে করে সহজেই এই নোটিফিকেশানে অংশগ্রহণ করতে পারে বা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, সেই নিয়ে কিন্তু তৎপর পিটিশনারদের আইনজীবীরা। তারা যথারীতি যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করছে। যা তথ্য উঠে আসছে তাতে করে 17 এবং 22-এর প্রাইমারি যারা টেট পাস করেননি, অল্প কিছু নাম্বারের জন্য আটকে আছেন, তাদের কিন্তু সম্ভাবনা রয়েছে এই রিক্রুটমেন্টে অংশগ্রহণের। অর্থাৎ যারা 5, 6, 7 নম্বরের জন্য পাস করতে পারেননি তারা জেনে রাখুন, আপনারাও এই রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবেন এবং সেটার ব্যবস্থা আইনজীবীরা করছেন। এবং মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই মামলা মেনশন হয়েছে এবং খুব দ্রুতই হয়তো বা জানতে পারবেন কত নম্বর আপনারা পেতে চলেছেন এবং টেট সার্টিফিকেট এবং ইন্টারভিউ প্রসেসেও আপনারা অংশগ্রহণ করতে পারবেন। শেষ পর্যন্ত শুনুন আইনজীবী ফিরদৌসবাবু কী বলছেন। যদি এই চ্যানেলের খবর ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট পারলে অবশ্যই করে করবেন।
হ্যাঁ বলো।
নমস্কার।
নমস্কার।
বলছিলাম যে 17/22 মামলাটা আজকে আপনি পুনরায় মেনশন করলেন এবং 13,421 জনের যে নোটিফিকেশন সেটাও পর্ষদের পক্ষ থেকে প্রকাশিত হবে, তো ফর্ম ফিল আপের জন্য।
হ্যাঁ,
তো আপনি কি কেসটা, ম্যাটারটা কি এবং সেটা কেন মেনশন করলেন এবং কি ব্যাপারটা এটা?
আজকে যেহেতু 3টে থেকে ফর্ম ফিল আপ, 19 তারিখ থেকে ফর্ম ফিল আপ 9 তারিখ পর্যন্ত, এ মাসের 19 তারিখ থেকে আগামী মাসের 9 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ এবং আজকে 3টে থেকে ফর্ম ফিল আপ, এবং ফর্মটা ফিল আপ শুরু হবে যেহেতু 3টে থেকে এবং কোর্ট বসে যাওয়ার পরে যেহেতু ওরা এই নোটিশটা দিয়েছে মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসুর আদালতে, কারণ ওনার আর্জেন্ট ডিটারমিনেশন মেনশন করলাম। উনি বললেন যে হ্যাঁ, ওনাকে বললাম যে কেন আর্জেন্টলি এটা নিতে হবে, তার কারণ এই যে অলরেডি এক্সপার্ট কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্ট সাবমিটেড হয়ে গেছে এবং West Bengal board of primary এডুকেশনের পক্ষ থেকে বলা হয়েছে যে ওরা এনভেলপে নিয়ে আসবে। এর আগের দিন যদিও ডিভিশন বেঞ্চের সামনে ম্যাটারটি উঠেছিল, কিন্তু এনভেলপটি এখনো জমা দেয়নি এবং এনভেলপটি খোলাও হয়নি। ফলে কতগুলো রং কোশ্চেন আছে, রং অ্যান্সার কি রয়েছে বা রং কোশ্চেন রয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। এই সমস্ত পিটিশনারদের যদি খাতাটি রিঅ্যাসেসড হয়, সেই এক্সপার্ট কমিটির রিপোর্ট অনুযায়ী তারা যদি পাশ করেন টেট 2017 এবং টেট 2022, একটাতে 23টি একটিতে 24টি রং কোশ্চেন এবং রং অ্যান্সার কি আছে, সেই ক্ষেত্রে তারা যদি পাশ করেন তাহলে এই যে নোটিশটা দিয়েছে তার সাপেক্ষে তারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। ফলে এটা এই মামলাটি অত্যন্ত জরুরি, আর্জেন্ট। মহামান্য বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছে। তিনি বলেছেন যে যেহেতু ফাইলটা অন্য ঘরে আছে, উনি বলেছেন আগামীকালই দিতে বললো, যদি ফাইল চলে আসে তাহলে আগামীকালই হয়তো বা থাকবে বা তারপরে যে কোনো দিন। আর্জেন্টলি মেনশন করলাম, তিনি অ্যালাউ করেছেন।
স্যার, এটা তো ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী বারবার দেখতে চাইছিলেন বা দিতে বলেছিলেন।
না, সেটা তারপরে 4 নম্বর কোর্টে এসেছিল। 4 নম্বর কোর্টে আগামী শুক্রবার দুপুর 2টোর সময় মামলাটি রাখা আছে। সেটা হচ্ছে শুধুমাত্র রিপোর্টের পারপাসে, কিন্তু এই যে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেল, তাহলে যে ছেলে মেয়েরা পাস করবে তারা তো পার্টিসিপেট করবে, আনটিল অ্যান্ড আনলেস তাদের খাতা, সেই জন্য আর্জেন্সিটা তৈরি হয়েছে, আদারওয়াইজ আর্জেন্সিটা হতো না। এটা যেহেতু অনলাইন
কিন্তু স্যার, দায়িত্ব তো স্যার কমিশনের, এই সমস্যাটা মিটিয়ে তো প্রশ্নভুল।
বোর্ডের হ্যাঁ দায়িত্ব West Bengal board of primary education obviously.
হ্যাঁ, তো চিন্তার তো পিটিশনারদের বেশি দেখতে পাচ্ছি, আপনাদের বেশি, কিন্তু
হ্যাঁ অবভিয়াসলি আমাদের চিন্তার কারণ আমরা পার্টিসিপেট করতে পারছি না, সেই জন্য মেনশন করলাম, মেনশন অ্যালাউ করেছি।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। হ্যালো।
হ্যাঁ স্যার।